What is your name?
My food is
Wow,
What is your name?
It's flower and complete and tea.
I like it very much.
What is your flower name?
It's complete and coffee. You some of this.
What is your flower name?
It's complete.
This flower maybe something. Maybe lily.
Really?
Lily flower. I like.
See both. Yeah.
আমি বেঁধে গেছি এখানে, বাঁচাও। আমি বেঁধে গেছি তোমার গার্ডেনে। এই মালি, মালি, হ্যালো মালি, আমি গার্ডেনে বেঁধে গেছি।
কই?
এই যে কাঁটা লেগে গেছে এখানে।
কাটল দেখিনি কই? এই আপনি তো মিথ্যা বলছেন। দেখেন দেখেন
এটা সব ওর পেটে বাচ্চা আছে, একটা বড় একটা বাচ্চা।
এই
Look, my flower is
এখন বাংলায় বলতে হবে। শোনো, দেখো আপনি দেখো আপনার ফুলগুলো কেমন সুন্দর।
Look my flower.
এগুলো বাংলায় বলো, বাংলায়।
Look my flower.
Bangla
বলো আমার ফুলের বাগান দেখো।
তুমি আমার ফুলের বাগান দেখো।
আর সুন্দর তো, সে সুন্দর সুন্দর সুন্দর।
কেমন লাগে?
কে যত্ন করে এই ফুল গাছগুলো?
আমি যত্ন করে আমার হাজবেন্ডটা একটু বসে থাকি।
তোমার হাজবেন্ড আছে?
এই যে এমনি বসে খেলছি।
ও খেলছো, আচ্ছা।
আর
আমার বন্ধু একটা নাম ফাতিয়া।
ও, তোমার বন্ধুর নাম ফাতিয়া?
আপনার খাই আমি সারাদিন বসে বসে। আমার ফুলগুলো সুন্দর হয়েছে আজকে, বড় একটা সুন্দর একটা ফুল। তুমি নিতে চাও করো?
হ্যাঁ, নিতে চাই।
লুক this, আমার
তোমার সুন্দর একটা খেলনা।
Okay, thank you.
দেখো তোমার ফুল কেমন সুন্দর সুন্দর হয়েছে দেখে।
এই জারা, ফুল বেশি সুন্দর না তুমি বেশি সুন্দর?
আচ্ছা। ফুল বেশি সুন্দর ঠিক আছে।
তোমার থেকে? তাহলে তুমি বেশি সুন্দর না আপি বেশি সুন্দর?
এই গার্ডেন।
তুমি বেশি সুন্দর না আপি বেশি সুন্দর?
আমি।
তুমি? কেন, তুমি কেমন দেখতে?
আমি পাউডার দিয়েছি।
পাউডার দিলে কি সুন্দর হয়ে যায়?
Yes. দেখো কি করে
কি করে
নষ্ট করে ফেলছে।
তাই? আপনি কি মাত দিব?
এগুলো দেখছি।
কি কি এটা কি? হ্যাঁ।
Bye bye, bye bye, see you,
Tata, see you,
আবার দেখা হবে।
টাটা।
Bye bye.
ফুলের যত্ন।